আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন আপনাদেরকে এমন একটি জায়গার মধ্যে নিয়ে যাব যে জায়গাটা ইসলামের তৃতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরতে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বাড়ি, যিনি মদিনার মধ্যে একমাত্র বড় ধনী ব্যক্তি ছিলেন। ওনার বাড়িতে আমরা নিয়ে যাব আপনাদেরকে। শুধু দর্শক শ্রোতা, আসুন আমরা হযরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি জিয়ারত করার উদ্দেশ্যে সামনের দিকে অগ্রগামী হই। হযরত ওসমান ইবনে আফফান যিনি ইসলামের তৃতীয় খলিফা ছিলেন, যিনি অত্যন্ত নরম মনের সাহাবী ছিলেন, যিনি ইসলামের স্বার্থে ওনার যাবতীয় ধন সম্পদ আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছেন, এই সেই হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন আমিরুল মুমিনিন হযরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। দেখেন, এই বাড়িটা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। হযরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি দেখেন। যিনি ইসলাম জাহানের মহান একজন শাসক ছিলেন, যিনি ইসলামের স্বার্থে ওনার যাবতীয় ধন সম্পদ উৎসর্গ করে দিয়েছেন ইসলামের পথে, আল্লাহর হাবিবের কদম মোবারকে। সেই ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িকে স্মৃতিস্বরূপ সৌদি গভর্নমেন্ট মসজিদ আকৃতিতে তৈরি করে রেখেছেন। যদিও এখন বন্ধ, নামাজ পড়তে দেওয়া হয় নাই, সৌদি সরকার তাকে বন্ধ করে রেখেছেন। এই সেই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভালো করে দেখেন। আজও হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে সৌদি জমিনে একটি ব্যাংক রয়েছে, ওসমান ইবনে আফফান স্টার ব্যাংক। দেখেন সম্মানিত দর্শক শ্রোতা, ওনার সেই বাড়ি।
কি কি নবুয়ত। দেখেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই বাড়ির দরজা। সম্মানিত দর্শক শ্রোতা, এই বাড়ির মধ্যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 40 দিন গৃহবন্দী রাখা হয়েছিল এবং এই বাড়ির মধ্যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। আমরা ইতিহাস থেকে যতটুকু জানতে পেরেছি, এই বাড়ির মধ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান মোহাম্মদ বিন আবু বকর সহ ওনার অঙ্গ সংগঠন কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম ওনাকে আঘাত করার জন্য আসছিলেন। যখন হযরতে মোহাম্মদ বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাড়ি মোবারকের মধ্যে হাত দিলেন, উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ মোহাম্মদ বিন আবু বকর শোনো, আজ যদি তোমার বাবা থাকতো তাহলে এই দৃশ্য কখনো তিনি সহ্য করতে পারতেন না। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ওসমান বিন আফফানের দাড়ি ছেড়ে দিয়ে আবু বকর সিদ্দিকের ছেলে মোহাম্মদ বিন আবু বকর সিদ্দিক উনি চলে গেলেন। তারপরে 40 দিন গৃহবন্দী থাকার পরে পাষাণ্ড বেঈমান মুনাফিকের দলেরা হযরত ওসমান বিন আফফানকে অতর্কিত আঘাত করে তরবারি চালিয়ে এই বাড়ির মধ্যেই শহীদ করে দেয়। এবং হযরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, ওনার দুটি আঙ্গুল শহীদ হয়ে যায়, দুটি আঙ্গুল কর্তন হয়ে যায় এই বাড়ির মধ্যেই। এই বাড়ির মধ্যেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এই বাড়ি জিয়ারত করার তৌফিক দান করুক, বলেন আমিন।